The gingerbread man bread came to a field. There he saw a cow. Stop, little gingerbread man. I want to eat you for my tea. ইস, পড়ে পড়ে কি খিদে পেয়ে গেল। ইস, কি যে খাওয়া যায়। আমার তো pizza, burger আর coal drinks খেতে ইচ্ছে করছে। যাই মাকে বলি বানিয়ে দিতে।
ইস, কি সুন্দর রান্না করেছি! ওয়াও!
মামা,
মনা, দেখ কি সুন্দর রান্না করেছি, সেই টেস্টি।
না না, এইসব খাবো না, pizza burger বানিয়ে দাও।
হ্যাঁ, pizza? না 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 না, pizza টিজা খেতে হবে না। দেখ কত টেস্টি খাবার বানিয়েছি, ওটাই খা।
টেস্টি খাবার?
তুই গিয়ে বস, আমি নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো। খানা দু, খানা দু, খানা দু।
মানা, টেন টেন, এই নাও
হ্যাঁ, এটা কি?
ফিশ কারি আর ফাইন রাইস।
চিকেন বানাতে পারতো,
কাল বানাবো, আজ এটাই খেয়ে নাও।
তাহলে একটু পাপড় ভেজে দাও না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
দূর পাচ্ছি না, কি যে করি।
কি হয়েছে মনা, মন খারাপ কেন?
মা, আমি কিছুতেই চেস খেলতে পারছি না। সামনেই দেখো আমার স্কুলে চেস কম্পিটিশন আছে, আমি কি করব?
ও, এখন তোমার কোনো চিন্তা নেই মনা, ডুওলিঙ্গো অ্যাপ ব্যবহার করে খুব সহজেই তুমি চেস খেলা শিখতে পারবে। এটি না ওয়ার্ল্ডের most popular free language learning app, আর এটি ইউজ করে না তুমি 40টিরও বেশি ভাষা শিখতে পারবে। এটা না রিসেন্টলি ফ্রি চেস কোর্সও চালু করেছে।
কিন্তু কিভাবে তুমি আমাকে দেখাবে?
এই দেখো, প্রথমে ডুওলিঙ্গো অ্যাপটি খুলে নতুন কোর্সে গিয়ে চেসে ক্লিক করতে হবে। এখন তুমি ডুওলিঙ্গো অস্কার ম্যাচের মাধ্যমে স্টেপ বাই স্টেপ চেস খেলা শিখতে পারবে। এটি ব্যবহার করে তুমি সিম্পল মুভ থেকে শুরু করে স্পেশাল মুভ সবকিছুই খুব তাড়াতাড়ি শিখতে পারবে।
ওয়াও মা, এটা তো খুব সুন্দর।
এছাড়াও তুমি চেস পাজেল আর মিনি ম্যাচ খেলার মাধ্যমে লিডার বোর্ডের টপেও আসতে পারো।
ওয়াও,
আর তোমরাও এই ডুওলিঙ্গো অ্যাপটি ডাউনলোড করতে পারো। ডিসক্রিপশনে আর পিন কমেন্টে আমি লিংক দিয়ে দিয়েছি।
দাও এখনই শিখে নেই।
এই না।
মা, আমি খেলতে গেলাম।
হ্যাঁ যাও।
একটু টাকা দাও না।
হ্যাঁ, খেলতে গেলে আবার টাকা লাগে নাকি?
আরে একটা খাতা লাগবে, ওটা কিনে নিয়ে আসবো।
ও আচ্ছা দাঁড়া দিচ্ছি। আরে পুরোটা নিয়ে নিলি যে।
আরে পরে যদি বেঁচে থাকে তাহলে দিয়ে দেবো।
আরে বাহ, আমার স্ন্যাক্স কর্নার ওপেন হয়ে গেছে। এখন দেখি কখন আবার কাস্টমার আসে। আরে বাহ, কাস্টমার চলে এসেছে।
Wow, snacks corner.
আরে ম্যাডাম, আপনি কি খাবেন?
কি কি আছে?
আমার কাছে pizza, burger, coal drinks সব আছে, কি খাবেন বলুন?
আমার তো সবই খেতে ইচ্ছা করছে।
বাহ বাহ বাহ, আজকে তো মনে হচ্ছে ভালোই ধান্দা হবে।
তবুও আপনি আমাকে french fries, pizza আর coal drinks দিন।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, এখনই দিচ্ছি। এই নিন ম্যাডাম আপনার french fry. ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে থাকে, আমি ততক্ষণে আপনার pizza টা বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
ম্যাডামের মনে হচ্ছে french fry খুব ভালো লেগেছে।
খুব টেস্টি।
আমার তো প্রথম দিনই খুব ভালো কাস্টমার চলে এসেছে, পুরো খাচ্ছে। বাহ, হয়ে গেল, এখন মাইক্রোওভেনে দিয়ে দিই। এই নিন ম্যাডাম আপনার pizza রেডি।
ওয়াও, কি সুন্দর pizza!
খান খান। কেমন?
দারুণ টেস্টি। তুমি আমাকে একটা burger বানিয়ে দাও।
হ্যাঁ, burger এখনই বানাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, চার্জ দিবে না।
খুব ভালো কাস্টমার পেয়েছি, এরকম কাস্টমার রোজ পেলেই ভালো হয়। ম্যাডাম নিন, আপনার burger ও রেডি।
দাও দাও দাও।
খান খান, কেমন?
দারুণ দারুণ হচ্ছে।
এই নিন ম্যাডাম coal drinks. আরে বাস, তো আমার অনেক বিক্রি হয়ে গেল।
আহ, পুরো পেট ভরে গেল।
আপনার 600 হয়েছে।
কালকে আরো ভালো ভালো জিনিস আনবে। হ্যাঁ, আমি কালকে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আবার আসবেন, আরো অনেক ভালো ভালো জিনিস পাবেন আমার দোকানে।
ঠিক আছে, এখন আমি আসি।
কি ভালো কাস্টমার পেয়েছি, রোজ এরকম কাস্টমার যেন দোকানে আসে আমার।
স্ন্যাক্স কর্নারের খাবারটা কি ভালো ছিল। ওহো, একটা খাতা কেটে বাড়ি চলে যায়, নয়তো মা টের পেয়ে যাবে।
মানা, স্যান্ডউইচ বানিয়েছি, খেয়ে নে এসে।
না, আমার খিদে নেই।
হ্যাঁ কেন, এত খেলেছিস তো, বাইরে কিছু খেয়েছিস নাকি?
না না না, কিছু খাইনি, আমার ইচ্ছে করছে না।
হুম,
যাই, আমি হোমওয়ার্ক করি।
বাবা।
মা, কিছু টাকা দাও না।
হ্যাঁ টাকা দেবো, কালকেই তো অতগুলো টাকা দিলাম, কি করলি?
আরে কালকের টাকাগুলো দিয়ে তো পেন্সিল কিনেছি, পেন্সিল বক্স কিনেছি, আর একটা খাতা কিনেছি। আজকে একটা ম্যাথ কপি লাগবে।
মানা তুমি কিন্তু খুব টাকা ওয়েস্ট করছো।
আরে দাও না।
এই নাও, আজ কিন্তু লাস্ট।
ওকে।
ইস, এখনো তো কোনো কাস্টমারই দেখছি না। কালকের ম্যাডামটা যদি আজকেও আসতো কত ভালো হতো। কত খেয়েছিল, কি ভালো বিক্রি হয়েছিল আমার। আরে ম্যাডাম এসেছেন, বাহ, আমি আপনার কথাই ভাবছিলাম। আজ বলুন কি খাবেন?
আজকে কি আছে?
chocolate আছে, চিপস আছে, french fry আছে, waffeles আছে, অনেক কিছুই আছে।
তুমি একটা কাজ করো, তুমি french fry দিয়ে দাও আর একটা চকলেটি waffeles দিয়ে দাও।
ঠিক আছে, এখনই দিচ্ছি ম্যাডাম। এই নিন ম্যাডাম, ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে থাকুন, আমি ওয়াফলটা দিচ্ছি আপনাকে।
ঠিক আছে।
বেশি করে chocolate দিয়ে দিই, এত ভালো ম্যাডাম রোজ আসে আমার দোকানে। খান খান, হ্যাঁ ম্যাডামের খুব ভালো লাগবে। এই নিন ম্যাডাম, আপনার wafele রেডি, খেয়ে দেখুন কেমন।
ওয়াও, কি সুন্দর ওয়াফলটা,
হ্যাঁ খান, দেখুন কেমন লাগে, আমার নিজের হাতে তৈরি।
পুরো খাই। দারুণ।
এই যে coal drinks আছে।
মা, আমার খুব পেট ব্যথা করছে। মা
হ্যাঁ, এত পেট ব্যথা করছে কেন হঠাৎ করে? বাইরে কিছু খেয়েছিলে?
না,
চল চল তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাই। কিছু হবে না মানে, এখন ডক্টর চলে আসবে, কিছু হবে না। এই তো ডক্টর এসেছে। কি হয়েছে বলুন? দেখুন না, ওর খুব পেটে ব্যথা করছে। আচ্ছা আচ্ছা, এদিকে এসো। যাও যাও মনে যাও। কি খেয়েছিলে? হুম
কিছুই না।
হুম, দেখছি। শ্বাস নাও জোরে জোরে। পেটের ভেতর তো পুরো গুড়গুড় গুড়গুড় শব্দ শুরু হয়ে গেছে।
এ বাবা,
কি খেয়েছিলে বলো ঠিক করে?
না
হুম,
কি হয়েছে ডক্টর, কি হয়েছে?
এ বাইরের খাবার খেয়েছিল মনে হয়, এই জন্যই পেটে এত ব্যথা শুরু হয়ে গেছে, ফুড পয়জন টাইপের হয়ে গেছে।
কিন্তু আমরা তো অনেকদিন থেকেই বাইরের খাবার খাই না, তাহলে কিভাবে হলো?
সত্যি করে বলো কি খেয়েছিলে, না হলে কিন্তু এই যে বড় ইঞ্জেকশনটা দিয়ে দেব।
না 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 না, বলছি বলছি, আমি যখন পার্কে যেতাম তখন স্ন্যাক্স কর্নারে pizza, burger, chocolate, cold drinks এসব খেয়েছি।
হুম, দেখলে তো, ওগুলো খেয়ে এখন তোমার ফুড পয়জন হয়ে গেছে, এখন তো পেট ব্যথা করছে, এরপর পটি শুরু হবে আর তারপর ভমিটিং শুরু হবে।
এ বাবা, তাহলে এখন কি করব ডক্টর?
এখন কিছুই করতে হবে না, এই যে এই ওষুধটা দিচ্ছি, এটাই আজ খাওয়ান, তারপর আমি দেখছি।
ঠিক আছে।
আর তোমাকে বলছি, আর যদি কখনো বাইরের খাবার খেয়েছো তাহলে এই বড় ইঞ্জেকশন লাগিয়ে একদম হসপিটালে ভর্তি করিয়ে দেবো কিন্তু।
না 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 না।
আরে আমি খাবো না, খাবো না মা, সরি।
শোনো, মাকে মিথ্যা কথা বলে আর কখনো কিন্তু বাইরের খাবার খাবে না, কারণ মা না দেখলেও সৃষ্টিকর্তা কিন্তু ঠিক দেখতে পায় সব। দেখলে তো, ওই জন্যই কিন্তু তোমার আজকে এরকম হয়েছে, বুঝলে মনা? এই জন্য মা বাবা যতটুকু অ্যালাউ করে ততটুকুই বাইরের খাবার খাও, মনে থাকবে? কারণ মা বাবা তোমার সবসময় ভালোই চায়। এখন যাও বাড়ি গিয়ে ভালো করে ওষুধগুলো খেয়ে ঘুমিয়ে পড়ো। আর তোমরাও কখনো মাকে না বলে বাইরের খাবার খেও না কিন্তু।